আল্লাহর কি কোনো সন্তান আছে বলেন তো? স্ত্রী আছে, কন্যা আছে, পিতামাতা আছে, কিন্তু আল্লাহর একদল আত্মীয় আছে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহু আকবার। ইবনে মাজার হাদিস, মুসনাদ আহমদের এগারো হাজার আটশত সত্তর নম্বর হাদিস। হাদিসে বলা হয়েছে আল্লাহর একদল আত্মীয় আছে। আল্লাহর মা নাই, বাপ নাই, সন্তান নাই, ভাই নাই, বোন নাই, স্ত্রী নাই, কিন্তু এরপরও একদল আল্লাহর আত্মীয় আছে দুনিয়াতে। আল্লাহু আকবার। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহ আহলিনা মিনান নাস, একদল মানুষ রয়েছে যারা আল্লাহর আত্মীয়। আল্লাহু আকবার। মানুষের মধ্যে একদল মানুষ আছে যারা কার আত্মীয়? আল্লাহর আত্মীয়। ক্বালু ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ মান হুম, কারা তারা? আরে কি বলে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর তো জানি সন্তান নাই, পিতা নাই, মাতা নাই, কেউ নাই, কিন্তু আপনি বলতেছেন মানুষের মধ্যে একদল মানুষ আল্লাহর আত্মীয়। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন কারা তারা? আল্লাহর নবী বললেন, ক্বালাহুম আহলুল কোরআন, আল্লাহর আত্মীয় হচ্ছে কোরআনের আহালগণ। সুবহানাল্লাহ বলবেন না? কোরআনের আহাল কারা? যারা কোরআন রক্ষা করে, কোরআন তেলাওয়াত করে, কোরআনের বাণী প্রসার করে, কোরআনের আইন বাস্তবায়ন করে, তারা হচ্ছে আহলুল কোরআন, কোরআনের আহাল। সুবহানাল্লাহ বলবেন না? মানে কোরআনের পরিবার। অতঃপর আল্লাহ নবী বলেন আহলুল্লাহি ওয়া খাসাতুহু, তারাই হচ্ছে আল্লাহর আত্মীয় এবং বিশেষ বান্দা। আল্লাহ সুবহানাল্লাহ। তেলাওয়াত না করলে আমরা কি অন্তর্ভুক্ত হতে পারবো? বাস্তবায়ন না করলে, কোরআনের আইন প্রসার না করলে আমরা কি এই দলের অন্তর্ভুক্ত আল্লাহর আত্মীয় হতে পারবো? কাল্লা। কোরআন তেলাওয়াতের মর্যাদা বর্ণনা করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, শোনো, তোমরা যারা কোরআন তেলাওয়াত করো তোমাদের জন্য জান্নাতে একটা রাজপ্রাসাদ বানানো হবে। কত বড় এটা আনুমানিক বুর্জ খলিফার মতো মনে হয় না? বুর্জ খলিফার মতো? কথা বলেন না, দুবাইয়ের বুর্জ খলিফার মতো না? কত বড় একটা টাওয়ার, একটা ইমারত, প্রাসাদ বানানো হবে, যেটার উচ্চতা হবে ছয় হাজার ছয়শত ছেষট্টি অথবা ছয় হাজার দুইশত ছত্রিশ তালা। সুবহানাল্লাহ বলবেন। এটাতে একটা লিফট থাকবে। কি থাকবে? লিফটের চাবি আপনার হাতে। চাবিটা কি? সেটা হচ্ছে কোরআন। কোরআন তেলাওয়াত করবেন, এক আয়াত পড়বেন, আর লিফট আপনাকে একতলা উপরে নিয়ে যাবে। সুবহানাল্লাহ কি বাড়ি যেয়ে বলবেন? আল্লাহ নবীর হাদিস দেখেন, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইউকালু লিসাহিবিল কোরআন, জান্নাতে কোরআনের সাথীদেরকে যারা কোরআনকে ভিতরে রেখেছিল, সুবহানাল্লাহ বলবেন না, যারা কোরআনকে ভিতরে রেখেছিল তাদেরকে বলা হবে ইকরা, তেলাওয়াত করো, ওয়ারাত্তিল কামা কুনতাম তুরাত্তিল ফিদ দুনিয়া, যেভাবে দুনিয়াতে ধীরস্থিরভাবে কোরআন তেলাওয়াত করতে এখনো তেলাওয়াত করো। ফাইন্না মানজালাকা ইনদা আখিরি আয়াতিন তুকরাউহা, তোমার আসন হবে, তোমার অবস্থান হবে ওই তালায়, ওই ফ্লোরে গিয়ে যেখানে তোমার কোরআন তেলাওয়াতের আয়াত শেষ হয়ে যাবে। আল্লাহু আকবার। আপনি পাঁচশো আয়াত মুখস্থ জানেন, আপনার জন্য পাঁচশো তালা বিল্ডিং। সুবহানাল্লাহ বললে দুনিয়াতে আসেনিও। পাঁচশো তালা বিল্ডিং উড়াইতে হইলে আমার মনে হয় ফাউন্ডেশন হিসেবে পুরো কুমিল্লা জেলাটা নিতে হইব, ঠিক না? আর ছয় হাজার ছয়শত ছয় হাজার দুইশো ছত্রিশটাই ধরেন না, ছয় হাজার দুইশো ছত্রিশ তলা বিল্ডিং তুলতে হলে আমার মনে হয় এই পৃথিবীতে ফাউন্ডেশন দেওয়ার মতো পৃথিবীতে কোনো জায়গা নাই। আর যদি এত তলা বিল্ডিং উঠায় পৃথিবীতে তো এমনি কাটতে যাব। হ্যাঁ, এত উচ্চ বিল্ডিং ইমারত আমার আপনার জন্য আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অতএব কোরআন তেলাওয়াত করুন, উত্তম ব্যক্তিদের অন্তর্ভুক্ত হয়ে যান, উত্তম উত্তম ব্যক্তিদের অন্তর্ভুক্ত হয়ে যান। দেখেন কোরআন কিয়ামতের